১৯৭১ সাল, ঢাকার আকাশে উড়ছিল ভারতের জাতীয় পতাকা। বাংলাদেশ মুক্ত হল, পাকিস্তান ভেঙে পড়ল। আমাদের সেনারা বিজয়ীর পদক্ষেপে ইতিহাস রচনা করল। কিন্তু সেই দিনই জন্ম নিল নতুন ষড়যন্ত্র। এক পরাজিত রাষ্ট্র প্রতিজ্ঞা করল, ভারতের সামনে দাঁড়াতে হলে চাই পারমাণবিক অস্ত্র। এটাই ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে অন্ধকার পরিকল্পনার শুরু। ইউরোপে কর্মরত এক পাকিস্তানি প্রকৌশলী, নাম আব্দুল কাদির খান, গোপনে চুরি করল পরমাণু প্রযুক্তির নকশা। সেই নকশা গোপনে পৌঁছে গেল ইসলামাবাদে। চুরি করা কাগজপত্রেই তৈরি হলো পাকিস্তানের পারমাণবিক স্বপ্নের ভিত্তি। ইসলামাবাদের কাছে এক পাহাড় ঘেরা এলাকায় তৈরি হলো কাহুটা রিসার্চ ল্যাবরেটরি। ভারতীয় RAW এজেন্টরা সঠিকভাবেই এই সংবাদ সংগ্রহ করেছিলেন এবং গোপনে সেই সংবাদ দিল্লিতে তারা পাঠিয়ে দেন। RAW প্রধান তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী মোরারজি দেশাইকে বারবার সতর্ক করেছিলেন যে পাকিস্তান পরমাণু বোমা তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে। অর্থাৎ তথ্য ছিল, সময় ছিল, কিন্তু রাজনৈতিক টেবিলে তার গুরুত্ব পেল না। ৮০-র দশকে দিল্লিতে এলো এক চমকপ্রদ প্রস্তাব। ইসরায়েল ভারতকে প্রস্তাব দিল যে তারা কাহুটাতে আঘাত হানতে প্রস্তুত এবং তারা কাহুটা ধ্বংস করে দিতে পারে, শুধু ভারতের অনুমতির অপেক্ষা। তাদের হাতে ছিল লোকেশান, মানচিত্র, পুরো স্ট্রাইক প্ল্যান। দরকার ছিল কেবলমাত্র ভারতের সহযোগিতা এবং আকাশপথ ব্যবহারের অনুমতি। একবার আক্রমণ হলে পাকিস্তানের পারমাণবিক স্বপ্ন পুড়ে ছাই হয়ে যেত। কিন্তু দিল্লি অনুমতি দিল না। ইতিহাসের পাতায় থেকে গেল এক অমোঘ প্রশ্ন, কেন এই সুযোগ হারাল দিল্লি? RAW প্রধান সাবধান করেছিলেন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইকে, কাহুটায় চলছে পরমাণু অস্ত্র প্রস্তুতি। কিন্তু দেশাই শুধু সতর্কবার্তা উপেক্ষা করলেন যে তা নয়, বরং তিনি পাকিস্তানে সরাসরি আইয়ুব খানকে ফোন করে বসলেন। বললেন, কি তোমরা নাকি পরমাণু অস্ত্র বানাচ্ছ, আমাদের RAW বলছে। এই একটি ফোন কলেই ভেঙে পড়ল রয়ের কাহুটায় গড়া নেটওয়ার্ক, যা বছরের পর বছর কঠোর পরিশ্রম করে রয়ের এজেন্টরা গড়ে তুলেছিলেন। অসংখ্য সাহসী এজেন্ট ধরা পড়লেন, অসংখ্য এজেন্ট প্রাণ হারালেন। বহু এজেন্ট যারা দিনের পর দিন নিজেদের প্রাণের মায়া ত্যাগ করে পাকিস্তানে পড়েছিলেন শুধুমাত্র সংবাদ সংগ্রহের জন্য, তাদের এইভাবে প্রাণ দিতে হলো। ভারতের গোয়েন্দা ইতিহাসে এই অধ্যায় রয়ে গেল এক বেদনাময় ক্ষতচিহ্ন হিসাবে। যেখানে পাকিস্তান এগোল চুরি আর প্রতারণার পথে, ভারত এগোল জ্ঞান, গবেষণা আর আত্মনির্ভরতায়।
Liftoff of the Delta rocket carrying GLAST, a gamma ray telescope searching for unseen physics in the stars of the galaxy.
১৯৯৮ সালে Pokhran মরুভূমি কেঁপে উঠল। ভারতের বিজ্ঞানীরা প্রমাণ করলেন Bharat নিজের শক্তিতে পারমাণবিক শক্তিধর দেশ। তার জন্য তাদের ইউরোপে গিয়ে পরমাণু প্রযুক্তি চুরি করতে হয় না।
কিন্তু এরপর 2004 সালে বিশ্ব জানল, পাকিস্তান শুধু পরমাণু বোমা বানায়নি, চুরি করা প্রযুক্তি অন্য দেশেও ছড়িয়ে দিয়েছে। লিবিয়া, ইরান, উত্তর কোরিয়া। একটি রাষ্ট্রের প্রতারণা পুরো বিশ্বকে বিপদের মুখে ঠেলে দিল। পাকিস্তানের পরমাণু ইতিহাস শুরু হয়েছিল চুরি দিয়ে, কিন্তু ভারতের ইতিহাস লেখা হয়েছে আত্মত্যাগ, সততা আর বৈজ্ঞানিক গবেষণার আলোয়। ভারত আজ মহাকাশ জয় করেছে, প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। তারা প্রমাণ করেছে প্রকৃত শক্তি আসে আত্মনির্ভরতা থেকে। কিন্তু একটা প্রশ্ন তবু থেকেই যায়, এতজন দেশপ্রেমিকের প্রাণ কিভাবে একজন রাজনৈতিক নেতা তার স্থূল রসিকতায় নষ্ট করে দিতে পারেন? সেদিনের সেই ভারত যদি সামান্যতম সাহসিকতা দেখাত এবং ইসরায়েলকে ন্যূনতম সাহায্য প্রদান করত, আজকের ভারতকে একটি ফেক রাষ্ট্রের পরমাণু হুমকি শুনতে হতো না। আমাদের নেতাদের কি আরও দায়িত্বপরায়ণ হওয়া উচিত নয়? প্রশ্নটা তো থেকেই যায়। জয় হিন্দ।